সকল প্রশংসা কার? সকল গুণগান কার? পাঁচই আগস্টের সকল কৃতিত্ব কার? আল্লাহর। পাঁচই আগস্ট একটি দিন নয়, পাঁচই আগস্ট একটি শতাব্দী, একটি শতাব্দী উপহার দিয়েছে বাংলাদেশের আপামর জনগোষ্ঠীকে। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের সেক্রেটারিয়েটে গত মধ্যরাতে আগুন দেয়া হয়েছে, আপনারা জানেন। আগুন দেয়া হয়েছে নাহিদের মন্ত্রণালয়ে, আসিফের মন্ত্রণালয়ে, অর্থ মন্ত্রণালয়ে, এলজিআরডি মন্ত্রণালয়ে। গুরুত্বপূর্ণ রাষ্ট্রের যে হার্ট, যে হৃৎপিণ্ড, যেখান থেকে গোটা বাংলাদেশ চলে, সেখানে আগুন দেওয়া হয়েছে।